আমি সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক বই থেকে পড়ছি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়, পেজ 97, শিলা ও মাটি, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, জৈব পদার্থের সৃষ্ট পাললিক শিলা হল কয়লা, কাদাপাথর, নিস। এটা হবে উত্তর কয়লা। 2, গ্রাফাইট একটি আগ্নেয় পাললিক রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা। 3, বেলে পাথর রূপান্তরিত হয়ে পরিণত হয় নিস, কোয়ার্টজাইট, মার্বেল পাথরে। কোয়ার্টজাইট, কয় ওকার উন্তস্তয় আকার টয় রেফ বর্গের জয় আকার ই ট। 4, বাটনাবাটার শিল প্রাথমিক শিলার উদাহরণ হলো গ্রানাইট, বেলে পাথর, শেল, গ্রানাইট। 6, জীবাশ্ম দেখা যায় আগ্নেয় পাললিক রূপান্তরিত শিলায়, পাললিক শিলায়। 7, আগ্নেয় শিলার একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো বেলে পাথর, ব্যাসল্ট, কোয়ার্টজাইট। ব্যাসল্ট, বয়জফলা আকার দন্তেস্ব লয়ট। 8, আগ্নেয় শিলাকে বলা হয় স্তরীভূত, অস্তরীভূত, রূপান্তরিত শিলা, অস্তরীভূত শিলা। 9, ভূত্বকের প্রায় 60%, 80%, 95% আগ্নেয় শিলা দ্বারা গঠিত, 80%। 10, কংগ্লোমারেট একটি আগ্নেয় পাললিক রূপান্তরিত শিলা। 11, প্রচণ্ড উষ্ণতায় ভূগর্ভের যাবতীয় পদার্থ গ্যাসীয়, স্থিতিস্থাপক, কঠিন অবস্থায় আছে। এটা হবে 11 নম্বর, স্থিতিস্থাপক অবস্থায় আছে। 12, কাদা পাথর রূপান্তরিত হয়ে পরিণত হয় স্লেট, নিস, মার্বেলে। 12, স্লেট। 13, গ্রানাইট রূপান্তরিত হয়ে হর্নব্লেড, নিস, মার্বেলে পরিণত হয়, নিস। 14, শিলা গঠনকারী খনিজের একটি উদাহরণ হল ডোলেরাইট, কোয়ার্টজ, কংগ্লোমারেট। 14, কোয়ার্টজ। 15, গ্রানাইট, বেলেপাথর, স্লেট একটি পাললিক শিলা। কোনটা পাললিক শিলা? বেলে পাথর।
16, ভারতে গ্রানাইট শিলা দেখতে পাওয়া যায় হিমালয় পার্বত্য অঞ্চলে, মহারাষ্ট্রের লাভা মালভূমিতে, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমিতে। 16, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমিতে। 17, চুনাপাথর, বেলে পাথর, কাদাপাথর একটি জৈব শিলা, চুনাপাথর। 18, আগ্নেয় পাললিক রূপান্তর শিলাকে প্রাথমিক শিলা বলে, আগ্নেয় শিলাকে। 19, প্রবাল প্রাচীর আগ্নেয় পাললিক রূপান্তরিত শিলায় গঠিত। 19, প্রবাল প্রাচীর পাললিক শিলায় গঠিত। 20, স্লেট রূপান্তরিত হয়ে মার্বেল, নিস, ফিলাইট এ পরিণত হয়। 20, ফিলাইটে পরিণত হয়। 21, পরিবেশের একটি অজীবজ উপাদান হল মানুষ, ব্যাকটেরিয়া, মাটি। তারপরে 22, লবণাক্ত মাটিতে সুপারি, আম, সুন্দরী গাছ জন্মায়। এটা হবে সুন্দরী গাছ। 23, ম্যানগ্রোভ অরণ্য সৃষ্টি হয় উপকূলীয় পলি ল্যাটেরাইট মাটিতে। উপকূলীয়, এটা ঠিক হবে, উপকূলীয়। 24, পলিমাটি প্রধানত 3, 4, 5 ভাগে বিভক্ত, 3 ভাগে বিভক্ত। 25, এঁটেল মাটিতে কর্দম কণার পরিমাণ 40 থেকে 50, 60 থেকে 70, 80 ভাগ। এটা কোনটা ঠিক? 25, 60 থেকে 70 ভাগ। 26, জলধারণ ক্ষমতা খুব কম দেখা যায় পলি, বেলে, এঁটেল মাটিতে। 26, বেলে মাটিতে। 27, এঁটেল মাটিতে বায়ু চলাচল ক্ষমতা খুব বেশি, মাঝারি, খুব কম, খুব কম। 28, হিমালয় পর্বতমালা আগ্নেয় পাললিক, আগ্নেয় ও পাললিক শিলায় গঠিত। 28 নম্বরটা আগ্নেয় ও পাললিক শিলায় গঠিত। 29, বেলে মাটির জলধারণ ক্ষমতা বেশি, মাঝারি, কম, কম না, 29-এ কম। 30, সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয় বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। 30, এঁটেল মাটি। 31, মাটির দানার মধ্যে ফাঁক কম থাকে দোআঁশ মাটিতে, বেলে মাটিতে, এঁটেল মাটিতে। মাটির দানার মধ্যে এঁটেল মাটিতে ফাঁক কম থাকে।
32, আবহবিকারের ফলে সৃষ্ট আলগা শিলাচূর্ণকে বলে রেগোসল, অক্সিসোল, রেগোলিথ। আবহবিকারের ফলে সৃষ্ট আলগা শিলাচূর্ণকে বলে, এটা 32, রেগোলিথ। 33, তরমুজ চাষ হয় বেলে মাটিতে, এঁটেল মাটিতে, দোআঁশ মাটিতে, বেলে মাটিতে। 34, কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে ব্যাসল্ট, গ্রানাইট, গ্যাব্রো শিলা থেকে। এটা সৃষ্টি হয়েছে ব্যাসল্ট শিলা থেকে। 35, জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়, আগ্নেয় শিলায়, রূপান্তরিত শিলায়। 35, জীবাশ্ম দেখা যায় পাললিক শিলায়। 36, ব্যাসল্ট একটি আগ্নেয় রূপান্তরিত পাললিক শিলা, আগ্নেয় শিলা। 37, গ্রানাইট একটি আগ্নেয় রূপান্তরিত পাললিক শিলা, এটা আগ্নেয় শিলা। 38, গ্রানাইট শিলা রূপান্তরিত রূপ নিস, হর্নব্লেড, সার্পেন্টাইন, নিস। 38 আর 39, ব্যাসল্ট শিলা রূপান্তর হলো amphibolite, gneiss, hornblende, amphibolite, gneiss, hornblende. Basalt শিলা, এটা 29, অ্যাম্ফিবোলাইট, অ্যাম্ফিবোলাইট। এরপরে 40, গ্যাব্রো শিলা রূপান্তর হলো serpentine, gneiss, hornblende, serpentine. 41, augite শিলা রূপান্তর হলো hornblende, gneiss, serpentine, hornblende. 42, বেলে পাথরের রূপান্তর হলো quartzite, gneiss, slate, quartzite. 43, কাদা পাথরের রূপান্তর হলো slate, gneiss, marble, slate. 44, কয়লার রূপান্তর হলো graphite, slate, gneiss, graphite. 45, নিসের রূপান্তর হলো শিস্ট, তালিবেশয় ইকার দন্তেশয় ট, ফিলাইট, স্লেট। 45, শিস্ট। 46, এঁটেল মাটির জলধারণ ক্ষমতা বেশি, কম, মাঝারি, বেশি। 47, দোআঁশ মাটির জলধারণ ক্ষমতা মাঝারি, কম, বেশি, মাঝারি। 48, সৌধ তৈরি হয় মার্বেল, ব্যাসল্ট, কাদা পাথর দিয়ে, মার্বেল। 49, যে পাললিক শিলা আগুন জ্বালাতে সাহায্য করে কয়লা, কাদা পাথর, বেলে পাথর, কয়লা। 50, লৌহ ইস্পাত শিল্পে ব্যবহৃত হয় চুনাপাথর, মার্বেল, ব্যাসল্ট। 50 চুনাপাথর। 51, খনিজ তেল পাওয়া যায় পাললিক, আগ্নেয় রূপান্তরিত শিলায়। 51 পাললিক। 52, স্তরবিন্যাস দেখা যায় পাললিক, আগ্নেয় রূপান্তরিত শিলায়, পাললিক। 53, গতিশীল রূপান্তরিত শিলা হল থাইলোনাইট, শেল, শিস্ট, থাইলোনাইট। 54, ব্যাসল্ট শিলার রং কালো, সাদা, সবুজ, কালো। 55, নুড়িযুক্ত বেলেপাথরকে বলে কংগ্লোমারেট, চুনাপাথর, কাদাপাথর, কংগ্লোমারেট। 56, পুষ্টি কম থাকে বেলে, এঁটেল, দোআঁশ মাটিতে, বেলে মাটিতে। 57, নদীর ধারে দেখা যায় পলিমাটি, বেলে মাটি, দোআঁশ, পলিমাটি। 58, চাষির পছন্দ দোআঁশ, বেলে, এঁটেল মাটি, দোআঁশ মাটি। 59, মাটিতে বাতাস থেকে 15-20, মাটিতে বাতাস থাকে হবে, থাকে 15, 20, 25%, 25%। এবারে অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, শূন্যস্থান পূরণ করো। স্লেট রূপান্তর, 1 নম্বর, স্লেট রূপান্তরিত হয়ে ড্যাশে পরিণত হয়, ফিলাইটে পরিণত হয়। 2, গ্রানাইট একটি ড্যাশ শিলা, আগ্নেয় শিলা। 3, একটি প্রবেশ্য শিলার উদাহরণ হল বেলে পাথর, এটা ড্যাশ আছে। 4, নিস হল ড্যাশ শিলার উদাহরণ, রূপান্তরিত শিলার উদাহরণ। 5, উৎপত্তি অনুসারে শিলাকে ড্যাশ ভাগে ভাগ করা যায়, 3 ভাগে ভাগ করা যায়। 6, স্তরীভূত শিলায় প্রাণী বা উদ্ভিদের যেসব ছাপ পাওয়া যায় তাদের ড্যাশ বলে, তাদের জীবাশ্ম বলে। 7, ভূপৃষ্ঠে আগ্নেয় শিলা প্রতিনিয়ত ড্যাশ ও চূর্ণ বিচূর্ণ হয়ে বালি, কাঁকড় ও নুড়িতে পরিণত হচ্ছে, ক্ষয়প্রাপ্ত হয়ে। 8, ভূত্বকের অধিকাংশ খনিজই ড্যাশ খনিজ, সিলিকেট খনিজ,।